গল্প যেন শেষ হয় না। Leonel Messi মানেই রূপকথার নতুন অধ্যায়। মৌসুমের শুরুতে ফর্ম নিয়ে প্রশ্ন থাকলেও সেই সব জবাব দিলেন বল পায়ে। মেসি যেন আবারও প্রমাণ করলেন তিনি এখনও ক্লাসের রাজা। রোববার সকালে এমএলএসে কলম্বাসের মাঠে মেসির ম্যাজিকে উড়ে গেল স্বাগতিকরা। জোড়া গোলের সঙ্গে দুইটি অ্যাসিস্ট। মেসির এমন পারফরমেন্সে Intermiami জয় পেল ৫-১ ব্যবধানে। এ জয়ের সঙ্গে সঙ্গে একটি মাইলফলকও ছুঁয়ে ফেললেন আর্জেন্টাইন কিংবদন্তি। ক্লাবটির ইতিহাসে সবচেয়ে বেশি গোলদাতা এখন তিনি। মাত্র এক মৌসুমেই মেসি ছাড়িয়ে গেছেন হিগুয়েনের ২৯ গোলের রেকর্ড। তার গোল সংখ্যা এখন ৩১। চেজ স্টেডিয়ামে ম্যাচের ৩১ মিনিটেই লিড নেয় মায়ামি। মেসির দূরপাল্লার পাস থেকে গোল করেন তাদেও আলেন্দে। এরপর ১৫ মিনিটে গোলরক্ষকের ভুলে গোল করেন মেসি। ২৪ মিনিটে দ্বিতীয় গোল করে মেসি স্কোরলাইন করেন ৩-০। বুস্কেটসের পাস থেকে দারুণ এক চিপ শটে। বিরতির পর ৫৮ মিনিটে একটি গোল শোধ করে কলম্বাস। তবে ৬৪ মিনিটে সুয়ারেজের গোল ও ম্যাচের শেষ দিকে মেসির অ্যাসিস্ট থেকে পিকাল্টের গোল মায়ামিকে এনে দেয় বড় জয়। এই জয়ে পয়েন্ট টেবিলে ৩ নম্বরে উঠে এসেছে Intermiami. ১৮ ম্যাচে ৮ জয়, ৫ ড্র ও ৩ হারে তাদের সংগ্রহ এখন ২৯ পয়েন্ট। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার থেকে মাত্র ৫ পয়েন্ট দূরে মায়ামি। তার উপর এক ম্যাচ কম খেলেছে তারা। মেসির এমন আগুনে ফর্মে ঘুরে দাঁড়াচ্ছে মায়ামি। আর ফুটবল প্রেমীরা বুঝে নিচ্ছেন মেসির গল্প এখনও শেষ হয়নি, বরং আরও রোম্যান্স অপেক্ষায়।